হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে চলে আসলাম একটা ইজি বাইক, মিশুক ইজি বাইক নিয়ে। যারা মিশুক ইজি বাইক খুঁজতেছেন, কম টাকার ভিতরে কিনবেন বা ভালো কন্ডিশনের, 2024 সালের শোরুম থেকে কেনা, 2025 সালে 3-4 মাসে মানে ব্যাটারি বয়স আছে বর্তমান, 25 সালে ব্যাটারিটা কেনা। যাদের পছন্দ অবশ্যই নিতে পারবেন এই ইজি বাইকটা। তো যদি সামনের কন্ডিশনটা ইজি বাইকের দেখাই, দেখুন এই টাইপের হবে। আর এই ইজি বাইকের কিন্তু সামনে যে শোটা আছে, এটা কিন্তু বড় অটোর যে শোটা, সেটা কিন্তু একদম মোটা শো। আর সামনের চাকা কিন্তু নতুন আছে, মানে চাকা যে তিনটা আছে গাড়ির সঙ্গে, তিনটে নতুন চাকা আপনারা পাবেন, ঠিক আছে। দেখেন, আর যদি ভিতরে কন্ডিশনটা দেখাই, ভালো আছে, যথেষ্ট ভালো আছে, দেখেন। তো প্রিয় দর্শক, আপনাদের যদি ব্যাটারিটা দেখাই, দেখেন এই ব্যাটারিটা কিন্তু 2025 সালে কেনা, এখানে কিন্তু 25 সাল কিন্তু লেখা আছে, যদি আপনাদের দেখাই, দেখেন। তো এখান দিয়ে কিন্তু ঝুল আছে, দেখেন। যাদের পছন্দ এই ইজি বাইকটা অবশ্যই নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর খেওয়াঘাটে। আর স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা কিন্তু আপনারা কিনতে পারবেন। 2024 সালে শোরুম থেকে কেনা, 2025 সালে সম্ভবত 4 মাসে হচ্ছে ব্যাটারিটা কেনা হয়েছে 2025 সালে, বর্তমান 3 মাস 3.5 মাস ব্যাটারির বয়স হবে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে। আর এই গাড়িটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজারে। আর ঠিক আছে, খুবই সুন্দর আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন এই ইজি বাইক। একদম গ্যারান্টি সহকারে পাবেন, এক চার্জে 140 কিলোমিটার দৌড়বে, সকাল 7টায় বেরোবেন, রাত 10টা পর্যন্ত আপনারা চালাইতে পারবেন, একদম সারাদিন ব্যাপী। আর এই গাড়িটা নিয়ে রাস্তায় বেরোলে কিন্তু আপনারা 500-700 টাকা ইনকাম করতে পারবেন, এটা কিন্তু ইনকাম করার একটা যন্ত্র। তো প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন। তো প্রিয় দর্শক দেখেন একদম লো সাউন্ড আছে। তো এই গাড়িটা দেখতে হলে আসতে হবে, আবারও বলছি, লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। আর এই গাড়িটার প্রাইস 1,25,000 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে এই যে বাইকটা নিতে পারবেন, খুবই ভালো, যাদের প্রয়োজন নিতে পারবেন, ঠিক আছে। মাত্র 1,25,000 টাকা, 2024 সালের easy bike, Mishuk auto bike, original China body আছে, ইয়ান্ডি কোম্পানি, স্টার ডয়েডো। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।